আপনি নিজের বরকে ছেড়ে অন্যের বরকে বিয়ে করে নিলেন, তাহলে তার কি হবে এখন?
ঘরে বউ থাকতে কেন করবেন আবার আর একটা বিয়ে?
হ্যাঁ, সে
আমাকে খরচা দিতে বলছে, ঠিক করে দেয় না। আমাকে খরচা ওকে দেবে তো আমাকে দেবে না।
একটা বাচ্চা আছে, বউ আছে, সেখানে আপনি কি করে ওনাকে বিয়ে করলেন?
বিয়ে এখন করে ফেলেছি, সমাধান করতে হবে।
এইখানে এগিয়ে আসেন, এখানে আসেন, এগিয়ে আসেন, এগিয়ে।
যা ইচ্ছা তাই করবেন, করে নিয়ে বলবেন আমি অন্যায় করে ফেলেছি, কি করব?
আজকে উনি যদি বিয়েটা করতো ওনার স্বামী মানতো?
আমাকে তো বলেছে, আর যদি আমি কারোর সাথে থাকি তা আমাকে বাড়ির থেকে বেরিয়ে করতে বলেছে, আর ওকে নিয়ে ঘরে নিয়ে আসছে।
আপনার ডিভোর্স হয়েছে?
আগের বিয়েটা ডিভোর্স হয়েছে আপনার?
তো ভাড়া বাড়ি রেখেছে।
হ্যাঁ,
আগেরটারও ডিভোর্স দেয়নি, আবার বিয়ে করেছে। মানে ভাবা যায়, ভীষণ ব্যাপার। আপনারও দুটো বিয়ে, আপনার ওয়াইফেরও দুটো, মাঝখান থেকে ইনি বেচারি একটা বিয়ে করে একদম সাফার করছেন। আপনারা দুজন দুটো দুটো করে বিয়ে করে নিলেন, আর উনি বেচারি একা সাফার করছেন। আপনারা কি বলবেন, এটা ঠিক করলেন? কি বলেন আপনারা সবাই? আপনারা তো সন্তানও আছেন বললেন।
হ্যাঁ, আমার ছেলে আছে, 4 বছর বয়স।
তাহলে সন্তানের মুখের দিকে তাকিয়ে আপনি আরেকটা বিয়ে করলেন কি করে?
খরচাটা তো দেবে যে আমি চলবো, আমি
দিচ্ছি, একটা বছর দিয়ে আসছি।
আপনার আরেকটা বউ কোথায়?
আছে এখানে, দিচ্ছি। কিন্তু এই যখন 2 মাস আগে, যখন 2 মাস মানে 2 মাস আগে, বলছি, 2 মাস আগে যখন ক্যান্সারটা ধরা পড়েছে, তারপরে আমার মানে একটু এলোমেলো হয়ে যাচ্ছে, কারণ সব কিছু মানে যেসব ইনকাম টিনকাম কাজ করতে পারছি না, কারণ কাজ করতে আর ওনাকে নিয়ে খালি একবার কলকাতা যাই, মানে হসপিটালে যাই আর বাড়ি আসি, এই জন্য একটু পয়সাটা একটুখানি ম্যানেজ।
হ্যাঁ ওইখানে
তা এই জন্য আমি এই
থাকতে পারবে না। ওই বউ এই বাড়ির প্রথম বউ হয়েছে, ওর অধিকারটা এখানে, তার ছেলে আছে, ও কেন ওটা মেনে নেবে? কথা হচ্ছে তাই।
এক বছর ধরে তো বিয়েটা করেছেন, আপনারা পাড়া প্রতিবেশী কিছু বলেননি সবাই?
আমরা ওরে অনেক বুঝিয়েছি।
হয়েছিল প্রথম বিয়েটা
2012। সেখান থেকে আপনি সংসার করলেন, করে একটা মেয়ে হলো, মেয়ের বয়স 10 বছর হয়ে গেল।
মেয়ের বয়স 10 বছর চলছে আর কি।
হ্যাঁ, তো 10 বছর মেয়ের বয়স হওয়ার পরে আপনি বিয়ে করলেন, মানে 9 বছর হয়েছে হওয়ার পরে এখানে তো যেহেতু 1 বছর হয়ে গেছে এখানে বিয়ে করেছেন। তারপর
আমার বড় আবার বিয়ে দিয়ে দিয়েছে বিদেশ থেকে, যে অন্য জায়গায় বিয়ে দিয়ে দিয়েছে, সেখান থেকেও চলে এসেছে বলে, সেখান থেকে ফিরে এসে আবার আমার সংসারে ঢুকলো।
এটা কেন করলেন?
আপনি কাজ করে খেতেন, আপনি
মাসে যা খরচ হয় সেটা দিতে হবে,
বাচ্চাটা আছে তার খরচ দিতে হবে, ওনার খরচ দিতে হবে।
বাচ্চা কোন ক্লাসে পড়ে এখন?
ক্লাসে ভর্তি করেনি, এখন ভর্তি করবে না বলছে ওনা।
দুই বউ নিয়ে উনি এখন হিমশিম খাচ্ছে।
হ্যাঁ, দুই বোনই দুটো সন্তান রয়েছে, সেখানেও সেই সন্তানগুলো হিমশিম খাচ্ছে, তাদের পড়াশোনা করার সময় তাদেরও অবস্থা খারাপ হচ্ছে। কি যে করলেন আপনি এটা, এমন কাজ কেউ করে?
আচ্ছা, এনার বাবা মানে এই যে লোকটা, এনার বাবা মানে?
না, আমার শ্বশুর ছিল, যখন দেখে গেছে এনারা দেখে গেছে, তারপরে আমার ছেলে যখন আসে তারপরে আর আসেনি।
যোগাযোগ নেই। বোম্বে ছিল, বোম্বে গেছিল, এখন তারপর থেকে আর যোগাযোগ নেই। আর 3 বছর হয়ে গেছে কোনো যোগাযোগ নেই।
এখানে আসেনি না?
আর আসেনি, এই 3 বছর হচ্ছে আসেনি।
তাহলে উনিও হয়তো পালিয়ে যেতে পারেন দুই বউ রেখে।
সেটাই বলছি,
উনিও পালিয়ে যেতে পারেন দুই বউ রেখে, যে আমি পারছি না, বোম্বে চলে গেল, নাই বিদেশ চলে গেল, চলে যেতেই পারেন। ওই 3 মাস টাইম চাইছে, 3 মাসে হয়তো পাসপোর্ট ভিসা করা আছে, সেটা হয়তো কিছু করবেন, করে নিয়ে পালিয়ে যাবেন। এটাই তো করছি। ওনার জীবনটা বাঁচানোর জন্য আপনি ওনার দুটো দাবির মধ্যে একটা দাবি সকলের সামনে মেনে নিন, নয়তো আমরা আইনত ব্যবস্থা নেব।
ঠিক আছে, দাবি বলো তোমার শুনি।
আমি তো বললাম।
ওই তো মানে একটা তো 10 লাখ টাকা কইছে।
হ্যাঁ, আর একটা বলেছেন যদি টাকা না দিতে পারেন এই বাড়িতে উনি থাকবেন, এই বউকে রাখা যাবে না। এই বউকে আপনি কোথায় রাখবেন আপনি ভাববেন, বিয়েটা আপনি করেছেন।
আমার একটু মানে ব্যালেন্স ই হয়ে গেছে, কারণ সেটা তোমার দেখার কথা না, সেটা দেখতেছি তো আমি সামনেই দেখতেছি, সে দেখার কথা নয়। কারণ তাহলে তোমার এখন খালি
আপনি কি ভাবছেন আপনি যে এই কাজটা করেছেন আপনার আগের পক্ষের বউ আপনার পুরো সঙ্গ দেবে, আপনি তাই ভাবছেন?
সঙ্গ দেয়া না, এখন রোগী আমার সঙ্গ দিনি। তুমি বলো আচ্ছা তুমি বলো তোমার মানে কত করে আমার দিকে কত টাকা দেয়া লাগবে?
তাহলে কি করে ওনাকে এখানে এনে রাখছেন? আচ্ছা, আজকে কতদিন ধরে উনি এই বাড়িতে রয়েছেন?
এই যে পরশু দিন আমার বাড়ি আসে, উনি পাশের বাড়ি, আমার ঘরে ঢুকে গেছেন। আমি বলেছি আমার বাড়ির জন্য না থাকে।
আর
আগে একদিন
কার বাড়িতে রয়েছেন আপনি?
ওই যে ওনার বাড়িতে যায়।
কার? কে আপনি আসুন তো, সামনে আসুন। কার বাড়িতে?
ওই যে ইনি জায়গা দিয়েছে।
কি নেই নাইটি পরে ইনি?
হ্যাঁ, হ্যাঁ।
আপনি আসুন, সামনে আসুন।
আমি
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এক মিনিট, এক মিনিট, এখানে আসুন, আপনার নাম?
এখানে আসেন, জোরে জোরে বলেন।
মামুনি বিশ্বাস।
আপনি কি করেন?
কিছুই করি না,
হাউস ওয়াইফ। আপনার বর কি করেন?
বাইরে থাকে।
বাইরে বলতে কোথায় থাকেন?
এই উড়িষ্যায় কাজ করছে।
উড়িষ্যায় কাজ করছেন। আপনার বাড়িতে কে কে আছেন এই মুহূর্তে?
শ্বশুর শাশুড়ি, আমি, আমার মেয়ে।
আচ্ছা, শ্বশুর শাশুড়ি, আপনি, আপনার মেয়ে রয়েছেন একটা বাড়িতে। সেখানে একটা আপনার পাড়াতে এক বউকে ছেড়ে তার বর আর এক বউকে বিয়ে করে এনেছে, তাকে আপনি বাড়িতে থাকতে দিচ্ছেন কি ভেবে?
আমি তো বাড়িতে ছিলাম না, শাশুড়ি শ্বশুর বয়স্ক মানুষ, এখন উনি মানে আমাদের এনাদের সাথে একটু রিলেটিভ একটু সম্পর্ক ভালো আজকে, তার জন্য উনি এসেছিলো। তা বলছে
এরা কি আপনাদের আত্মীয় হন?
না না, পাড়া রিলেটিভ বলতে ওদের সাথে আলাদা একটু সম্পর্কটা আমাদের ভালো।
তাহলে বলছেন রিলেটিভ।
যে আমাদের বাড়ি কালকে এসছে, কালকে না উনি ভাড়া বাড়িতেই তো থাকে, এখন ডাক্তার দেখাবে সেই জন্য উনি এসছে, আজকে সকালে চলে যাচ্ছিল।
পাড়া প্রতিবেশী। ডাক্তার
পারে না।
ইনাদের বাড়িতে অনেক দিন থেকেই সমস্যা হচ্ছে, ঠিক আছে, অনেক দিন থেকেই, আজকের থেকে তো না, প্রায় 1-2 বছর হচ্ছে এরকম। রান্না খাওয়া নিয়ে প্রচুর ঝামেলা।
উনি বিয়ে করছেন।
সে এমনি বাড়ি ঝামেলা হতেই পারে, তাই বলে কি বিয়ে করতে হবে নাকি?
ঝামেলা হয়ে যাচ্ছে।
ঝামেলা তো গ্রামে
তাই বলে আরেকটা বিয়ে করবে, এটা সমস্যার সমাধান?
আমি কিছু দেশ থেকে আবার কিন্তু অন্য জায়গায় বিয়ে দিয়ে দিয়েছে, বলে সেখানেও থাকবে না। তারপরে আবার ঘুরে কি করে আসে এখানে?
বিদেশে কাকে বিয়ে দিল?
বিদেশ থেকে ও বলে লোক লাগিয়ে বিয়ে দিয়ে দিয়েছে অন্য জায়গা।
মানে এই ওই মহিলা আবার আরেকটা বিয়ে হয়েছিল?
হ্যাঁ, সেখান থেকে চলে তিনটে না কটা আমি জানি না।
বিয়ে ওনার।
শোনুন তো, এদিকে আসেন তো, কটা বিয়ে করেছেন আপনি টোটাল?
না না, ওনাকে কি আপনার স্বামী একে আবার বিয়ে দিয়েছিল বিদেশে?
হ্যাঁ, হ্যাঁ,
অন্য কাউকে দিয়ে?
এখানে আসেন তো।
হ্যাঁ,
কটা বিয়ে করেছেন আপনি টোটাল?
দুটো করেছে।
আর বিদেশ থেকে যে একটা বিয়ে দিয়ে দিলেন সেটা?
বিদেশ কে বিয়ে দিয়েছে?
এই যে উনি বলছেন।
তো ওইখানে ছিল বললো তো যে ওইখান থেকে তাড়িয়ে দিয়েছে, বলে রাখবে না।
তখন একটা বিয়ে দিয়েছেন বললো বিদেশ থেকে।
তো বিদেশ থেকে তাহলে আমাকে মিথ্যা কথা বললো নাকি ও? তাহলে সেজন্য যোগাযোগ রাখলো কি করে?
কই উনি
কি করছে? ওনাকে ডাকুন।
এই এনার পুরো ঠিকানাটা বলো তো, কি কোথায় ঠিকানা এনার ঠিকঠাক বললেও না।
ঠিকানা
এদিকে এগিয়ে আসেন।
কেউ নাই বলে তো কেউ বলে না।
হ্যাঁ,
বাংলাদেশ বলছে, আমার তো মনে হয় না উনি কি বাংলাদেশে গিয়ে বিয়ে করে এনেছে?
তাই তো।
হ্যাঁ, উনি কি বাংলাদেশে গিয়ে
থাকতো, ওর বাদ ডাক্তারি করে।
কাগজটা দেখো তো।
আচ্ছা, আপনি বিদেশ থেকে ওনাকে বিয়ে দিয়ে দিয়েছিলেন? বিদেশে যখন ছিলেন তখন ওনাকে বিয়ে দিয়ে দিয়েছিলেন আপনি?
আমি জানতাম সবকিছু।
নিজে বললো যে আমি বিদেশ থেকে
আমি সবকিছু জানতাম।
বিদেশ যাওয়ার আগে আপনার প্রথম বউকে ছবি দেখিয়ে বলছেন আমি এর সঙ্গে থাকবো, বিদেশে গিয়ে বারবার বলছেন মেনে নাও মেনে নাও আমি এর সঙ্গে থাকবো।
যা বলবে তাই মানতে হবে আমার এখন।
মানতে হবে কি? তুমি যেটা করেছো সেটাই তো বলবো।
আমি কিছু বলবো না, আমার সব অন্যায় আমার। তুমি বলো কি দাবি আছে আমার, বলো, পরিষ্কার সেই দাবি পূরণ করবো। এত কিছু করতে যাচ্ছি না আমি।
তো বারবার কি এক কথা বলো না?
তোমার 10 লাখ টাকা দিতে পার, নাহলে মাসে তোমার কয় টাকা দিতে হবে কও, আমি নিয়ে চলে যাচ্ছি। তোমার মাসে কয় টাকা দিতে হবে কও? এই মিডিয়া কই গেল, সারা দুনিয়ার লোক আমার চেনবে, প্রত্যেক মাসে মাসে তোমার কয় টাকা লাগবে যে তুমি সুখী থাকবি কও? এক মুখ দিয়ে কোনো টাকা না, কোনো টাকা থাকি হবে না, খালি কও তুমি মাসে কয় টাকা লাগবে?
মাসে 10,000 টাকা লাগবে।
এই যে মাসে 10,000, এইবার আরো প্রেশার দিচ্ছ আমার উপর।
প্রেশার কিসের?
শোনা আছে তো ওনাকে যদি ওনার ভাই বাড়ি দিয়ে আসি, আমি যদি এই জায়গা ঠিকমতো তোমার সাথে সংসার করি হবে তো?
কি? তুমি তো সংসার করবা না আমার সাথে, তুমি তো চলে যাবা। ঠিক।
আর এখন দাঁড়ান দাঁড়ান, আপনি বলেন কেউ নেই আপনার, আর আপনার বর বলছে যে আপনার নাকি ভাই আছে, ভাইয়ের বাড়ি।
যেটাকে
ভাইয়ের বাড়ি কোথায়?
আচ্ছা ঠিক আছে, যেটুকু পারবো সেটুকু কাজ দিতে পারবো, আর যেটুকু পারবো সেটুকু কাজ দেবো।
ভাইয়ের বাড়ি কোথায় আপনার?
সবকিছুর জন্য জানাই হয়ে গেছে, তাহলে আবার কি?
তা মাসে মাসে 10,000 টাকা দিতে পারবো না।
তার বলতেছো কেন? যা আছে তাই বলো।
আর মাসে মাসে 10,000 দিতে পারবো, আর মানে তোমার যদি একবারে যদি তোমার 10 লাখ,
তাহলে আমি কোথায় যাবো তাই বলো?
তো তুমি 5,000 টাকা করে তোমার একা মানুষ তো, তোমার
একা মানুষ,
বাচ্চা। আচ্ছা বাচ্চাটাকে কি
ঠিক আছে, ঠিক আছে,
আপনার কি ইচ্ছা নেই আপনার নিজের সন্তানকে পড়াশোনা করাবেন? আপনার কি সেই ইচ্ছাটা নেই নিজের সন্তানকে পড়াশোনা করাবেন?
কি দিয়ে মেটবে, কি দিয়ে মেটবে আমাদের সেই ডিসিশনটা দিয়ে যাও।
না না, আপনি এক মিনিট, আপনার ছোট সন্তান রয়েছে যেটা 4 বছর বয়স, ছেলেকে পড়াবেন হ্যাঁ কি না?
আমি সেই জিনিসটাই করব। বলো যে আমার কি করতে হবে।
আপনি বলুন ছেলেকে পড়াবেন?
আপনি তো বার্গেনিং করছেন সব কথা নিয়ে।
10,000 টাকা কমতে দেবো।
এটা কি আলু পেঁয়াজ সবজি যে বার্গেনিং করবেন?
বলছেন কেন যে বলুন বলুন বলুন? আপনি সব কথা নিয়েই তো বার্গেনিং করছেন।
ছেলেকে কিন্তু পড়াশোনা করাতেই হবে আপনাকে, সবার আগে ছেলেকে পড়াশোনা কিন্তু করাতেই হবে।
এখনো প্রাইভেট পর্যন্ত দিইনি, ক্লাসে ভর্তি করাবো।
এখনো অ আ ক খ শেখেনি।
ঠিক আছে, একটু একটু শিখেছে, আমি পড়াই বাড়ি।
পরে গ্রামে কারো কাছে?
না, আমি নিজে পড়াই। প্রাইভেট দেবো কি করে?
টাকার জন্য দিতে পারছেন না।
টাকা দিতে পারছে না বলে আমি যেটুক জানি সেটুক দিয়ে পড়াচ্ছি, আর স্কুলে যাই ম্যাডাম পড়ায়, যা এইটুকুই।
আর আমার মামার মেয়ে হচ্ছে, মামার মেয়ের ছেলে।
আপনি বলুন আপনার ভাইয়ের বাড়িটা কোথায় আছে?
এখানে আছেন তো দিদি?
ভাই বাবা বলতে কেউ নেই।
তাহলে আপনার বর মিথ্যা কথা বললো?
আমার বাবা আছে, ভাই আছে, লেগে আমার কোনো সম্পর্ক নেই তার সাথে।
বাবা আছে?
হ্যাঁ।
মা আছে?
না।
মা মারা গেছেন তাই তো?
হ্যাঁ।
বাবা আছেন, ভাই আছেন, আর?
আর কেউ নেই।
বাবার বাড়ি কোথায়?
উত্তরপ্রদেশ।
উত্তরপ্রদেশ। আর ভাইয়ের বাড়ি?
বাবা ভাই একসাথেই থাকে।
তাহলে আপনার বর কি এখন উত্তরপ্রদেশ আপনাকে দিয়ে আসবে? ভাইয়ের বাড়িতে রেখে আসবে বলছে। তাহলে আপনার ট্রিটমেন্ট কোথায় থেকে, কোন হসপিটালে হচ্ছে?
চিত্তরঞ্জন, কলকাতা।
চিত্তরঞ্জন, কলকাতায়। তাহলে আপনি কি উত্তরপ্রদেশ থেকে কলকাতায় চিত্তরঞ্জনের মানে ট্রিটমেন্ট করতে আসবেন? মানে পুরো জটিল ব্যাপার।
উত্তরপ্রদেশ থেকে এদেশে কতদিন আসলেন আপনি? মানে রাজ্যে পশ্চিমবঙ্গে আসলেন কবে?
এই 1-1.5 বছর।
bangla শিখে গেলেন এত সুন্দর।
সবই 1-1.5 বছর সব
কথা বলছে, আর সবকিছুর মধ্যে ফেক।
ওইটা নিয়ে আসেন, আধার কার্ডটা নিয়ে আসেন।
সঠিক নেই, কোনোটাই সঠিক নেই, সবটাই ফেক।
আমি এখানকার দিদিমণি,
স্কুলের ম্যাডাম।
আমি অনেকদিন এখানে এসেছি, আমি জানি অনেক কিছু।
আমি প্রত্যেকদিন যাই তো, আমাকে খেতে দেয় না।
এনার ছেলে আমার আমরা চাই একটা সুবিচার পাক, এরকম ভাবে কোনো একটা মেয়ে ছেলে থাকতে পারে না।
প্রথম বউকে খাওয়া খরচ দিতে হবে মাসে মাসে। আপনি ওনার রোগটা শুধু দেখছেন, এনার রোগটা দেখছেন না, ইনি যে মানসিকভাবে রোগী। আপনি ওনার দুটো দাবির মধ্যে একটা দাবি মানতে হবে আপনাকে, দুটো দাবির মধ্যে আপনাকে একটা দাবি মানতে হবে। আপনি কোনটা মানবেন সেটা বলুন।
সত্যি কথা কি, জেলে গেলেও বাইসে যেতাম আমি এই মুহূর্তে, কোনো চাপ থাকতো না মাথায়।
ভেবে করতে হয়, করে ভাবলে হবে না।
ওই
ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।
আপনি যখন সন্তান বউ থাকা সত্ত্বেও আরেকটা বিয়ে করতে গেছেন, তখন আপনি যখন ভাবেননি, তখন।